পুরোটা দিলেছে টমেটো। খিচুড়ি নিয়ে দিই। সাপটি খাইবা? গরম লাইট ধরা, ওইটা দিয়ে দেবো, প্লেট লই আমি। রুটির ফাঁকি পড়ছে। এলা ফ্যান ছাড়ছো কে ঠান্ডার মধ্যে?
খিচুড়ি গরম সহজে যায়।
এই খিচুড়ি একার ই না, ই ওই ঠান্ডা হয়।
আরে তুমি
তুমি একার মেয়ে মাই আলাইতাছ। একটু চামিচটা ইয়ে নাও। এ মা, ওই দেন আমি করি। নারকেল করাই, উঠান, উঠান আপনি, আমি চাচ্ছি। খিচুড়ি লয়ে লন প্লেটও। সাপটি খাইছেন দেখেছে, সাপটি কদ্দুর খাইছেন? মজা হইছে। শুকা শুকা লাগে বলে। তো টমেটো টক তো লাগবেই। এই যে একসাথে না গো, ওই আনতে লইেন গা, বলো বাইরে দিচ্ছি। প্লেট লইেন। অনেকক্ষণ বইতেও পারি না, আবার ইও করতে পারি না।
আমি তো কাটতারি না।
তুই কাটতারস না। আর ওসা তুইলে এখন আমার কত কাটা হয়ে গেল আরো। নিচে দেইয়া। শীতের দিন এই, আর এই পিঠা আমি বছরে কয়েকবারই খাই, শীত না খালি। পাতা ঝাড়ু দেওয়া যায় না, ঝাড়ু দিয়ে পাতা সরানো যায় না। এই বাঁশ বুশ এখন আর কি এই জায়গাগুলা ময়লা করতে হবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। সকালে দেখতে পাচ্ছেন হালকা পাতলা কিছু শেয়ার করছি আপনাদের সঙ্গে, অনেক কাজ করছি কিন্তু সব কিছু শেয়ার করি নাই। কারণ হলো এখন যেমন বাজে কয়টা, 11:30টার মতন বাজে। তো অনেক কাজ করছি সকাল থেকে, নাস্তা পানি, পাকঘরের কাজ, সব কিছু। আজকেও বৃষ্টির মা আসে নাই, তো সে আসেই নাই তার মেয়ের বাসা থেকে। তো একা একা, এখানে মা ছিল, আমার মেজো বোনের চাচি শাশুড়ি ছিল, তো ওনারা সবাই হাতাহাতি দেখতে পাচ্ছেন হাতের সই কাটছি, নাস্তা পানি খাইয়া সবাই। এখন বাইরে পরিষ্কার করলাম, আজকের বাবা ঘরে পরিষ্কার করতেছে। এখন পানি দিয়া যাইয়া রান্নার জন্য মাছ ভিজায় রেখেছি।
তারপর বাকি কাজগুলো করে তারপর গোসল করে রান্না করবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি সকাল থেকে, জানি না কতটুকু কিরে কোনো প্যাঁচ লাগছে। তো চেষ্টা করি
দূরে তো তো।
ভিজাই দিই, ভালো না বেশি ভিজাই দিলে তো দূরে পানি দেয় না, ওই এমনি যায়, এমনি তো গোড়াত লাগে না। যাই হোক বন্ধুরা, পানিটা দিয়ে নেই। বলছি কালকে লাল তরকারি হয়েছে, তারপরে কি জানি কয় এই কি জানি সিমের তরকারি হয়েছে। তো এখন খালি শুধু এই যে চিংড়ি মাছ দেখতেছেন, চিংড়ি মাছের ভুনা করবো। এই জন্য পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা এগুলো কেটে নিবো। শীতের মানেই শীত মানেই ধনিয়া পাতা, ধনিয়া পাতা না হলে তরকারি টেস্টই আসে না। তো সকালে চাপটি খাওয়ার জন্য যে মা চাপটি খাবে, আটা চাপটি, এই জন্য পেঁয়াজ বেশি করে ছিলছিলাম, ছিলা ধুয়ে রাখছিলাম, এখন এই যেখানে কাইটে নিব। এগুলো করে পাকঘরটা আবারও ক্লিন করতে হবে, ক্লিন করে তারপর হলো গোসল করে এসে তারপর রান্না করবো। উপরে এখনো দুইটা বিছনা রয়েছে গোছানে ভাই, এখন ছোট ছেলে উঠে এসে, আর মা আর ওই যে আমার আপার চাচি ওর এই যে শুইছে ওই রুমটা রয়েছে, আমি যেটা শুইছি ওইটা গুছায় আইসা করছি সকালেই। তো এখন যাইয়া হলো গিয়ে বিছনাগুলো গুছাবো। এখন মনে রুমে না ঘুমাইতেছে, তাহলে তো আর রুম ঠিক গুছাইতে পারতাম না আজকে, খালি শুধু এইটাই গুছাইতে হইব। ওই নাস্তা খেয়ে যায় আবার শুইছে। তো যাই হোক, পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতাগুলো কাইটা পরে পাকঘরটা ক্লিন করে নিই, তারপর আবার ফিরে আসতেছি। তো বন্ধুরা, এই যে পাকঘরটা ক্লিন করে নিয়েছি, কাটাকুটি কমপ্লিট করে এই যে রান্নার জন্য চিংড়ি মাছটা নিচ্ছি, ধনিয়া পাতা কাটছি, পেঁয়াজ কাঁচামরিচ কাটছি। আর এখানে তো দেখতেই পেয়েছিলেন পিঠা বানাচ্ছি, সুই পিঠা। এই যে সুই পিঠাটা, এটা ফ্রিজে রাখবো নর্মালে। আর এখন চলে যাবো হলো গিয়ে কোথায়, উপরে। উপরে বিছনাটা গোছায় আসি। আর এই যে ছোটো ছেলে এখন নাস্তা খাচ্ছে, আর বড় ছেলে অলরেডি এই সকালে উঠে এই নাস্তাটা আজকে খাইছে। কালকে ওই যে ও ইয়ে গেছিলো, গেমেনের ই ছিল, ওইখানে গেছে। তো ওখান থেকে আইসা রাত্রে মনে হয় গ্রিল খাইছে অল্প, আর কিছু খাওয়া হয়নি। তো এই বিছনাটা আমি গুছাইনি, ঠিক আছে বন্ধুরা।
তো বন্ধুরা, এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, তো বিছানাটা গোছানো কমপ্লিট। তো এক আপু শুধু বলে, আমি বলে নিচে থেকে ভিডিও করি, আমি উপরে ভিডিও করি না। আমি প্রতিটা ঘর, উপরে নিচে প্রতিটা জায়গায় জায়গায় ভিডিও করতে বলেন। তো এই যে খালা নাই দেখছেন, আমার সব কিছুই করতে হয়। এই জীবনে যে খালা নাই 2 দিন 3 দিন ধরে করতেছি। তো এখানে যে কাপড়গুলো জমাইল দেখছিলেন, এগুলো কিন্তু কালকে অলরেডি রাত্রে বসে বসে এই যে গুছগাছ করে রেখে দিচ্ছি। এই যে দেখেন আমার এই জামা কাপড়গুলো আমি সব গুছায় রেখে দিচ্ছি। এখানে আছে শুধু খালি আমার একটা সোয়েটার, আর আমি গরমের দিন যে কম্বলটা নিই এইটা, আর এই একটা শাল আছে, আর এই যে মেয়ের ড্রেসটা আছে। আর এখানে যে জামাগুলো কিনে আনছি, যে এই ড্রেসগুলো, এগুলা বানানো হয়নি, একটা বানাইছি, এটা বানায় আনছি, যে এটা বানায় আনছি, এটা হ্যাঁ, এটা, এই জামাটা বানায় আনছি না, এটা এই যে এটা পইরা দেখবো কেমন হয়েছে। যদি ভালো লাগে, বা যেহেতু বাসায় পরবো, যদি ভালো লাগে তাহলে মনে করেন আমি এই দুইটা দিব আরও সুতি। তো যাই হোক, এই সকালে তো এই বিছানাটা তো আমি সকালে উপর থেকে যখন নামি তখনই আমি গুছাই গেছি। এখন হলো গিয়ে কি জানি বলে, এই কাশফের বাবাও গোসল করতেছে, সেও অনেক কাজ করছে। আমার নিচে ঘর টর ঝাড়ু দিয়ে অনেকগুলো জুতা, তারপরে হলো গিয়ে অনেক কাজ করছে। কি বলবো, এই কাজের পরিমাণ বলতে গেলে অনেক সময়। তো যাই হোক, কী কাজগুলো করছে না বলে আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে দেখেন, এই যে গেরেজ রুমটা, ভিতরের রুম, গ্যারেজ রুম সব ঝাড়ু দিচ্ছে। এখানে জুতা, অনেকগুলো জুতা পরিষ্কার করছে, এখানে করছে। এই যে বড় ছেলের জুতা এইটা করছে, এই যে এটা করছে। তারপরে এখানে দেখেন, এই যে মেয়ের, ছেলের, কাশ্মীর বাবার, আমার এগুলো পরিষ্কার করছে সে। তারপর হলো গিয়ে আমি বাইরে দিয়ে যে পরিষ্কার করছি, দেখেন এই যে এই ছিপটা, এই যে বাইরের সামনে এই যে এগুলো দেখেন, যা দেখেন এই যে কলের পাটটা, এগুলো সব ক্লিন করছি আমি। পানি তো দিছি, দেখতেই পাচ্ছেন ওই পাশে পানি দিচ্ছি, এই যে পানি দিয়ে একদম ভিজাই দিছি। তো যাই হোক, এখনকার মতন ঘরের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন যদি 1টা বাজে তাও সমস্যা নাই, কারণ হলো আমার ঘরের কাজ সম্পূর্ণ কমপ্লিট। এখন কাশ্মীর বাবা বের হইলে আমি গোসল করবো। বাজে কয়টা? 11টা 45 মিনিট। আমি গোসল করে বের হয়ে তারপর রান্না করব। কারণ হলো কি, আমাদের সবারই কম বেশি আজকে ভারী খাবার খাওয়া হয়েছে, নাস্তাটা ভারী হয়ে গেছে। ভারী বলতে কি, যেমন চাপটি বানানো হয়েছে, চাপটি বানানো হয়েছে, চাপটি খাওয়া হয়েছে, প্লাস খিচুড়ি রান্না হয়েছে, খিচুড়ি খাওয়া হয়েছে। তার মানে ভারী খাবার হয়েছে খাওয়া, এই জন্য খিদাটা ওই রকমের নাই। আর বড় ছেলে যে শুইছে, কখন উঠবে এরকম ঠিক ঠিকানা নাই। ছোট ছেলে এখন খাইতে দেখতে পাচ্ছেন। আর মেয়ে তো ঘরে খাবেই না, যেহেতু আমার ওই বাগনি আসছে, এই বাগনি কিংবা ওই বাগনি আসুক, যেই আসুক না কেন, ও ওই বাড়ি থাকবে, দুই বাড়ির এক বাড়ি থাকবে। তো যাই হোক, এই যে কিছুক্ষণ আগে মেয়ে আসলো, আইসা শুধু খালি জামা কাপড় নিয়ে চলে গেছে, ও ওই বাড়ি গোসল করবে। তো যাই হোক, এখনও খিচুড়িও আছে অনেকটা, এই যে অনেকটা কিছুই আছে। তবে আমি এখন কাশ্মীর বাবা বের হলে আমি গোসল করে তারপরে একটা তরকারি আর একটা ভাত, সমস্যা নেই, বসাই দেবো, দুই চুলায় রান্না করে নিব। এই হলো তো কাজ। এমনিতে এই সকাল থেকে কাজ করে একা পাকঘরের কাজ আমি শেষ করতে পারি না। এর ভিতরে যদি এই সমস্ত উপরে নিচের কাজগুলো একসাথে আমার করতে হয়, তাহলে প্রেশারটা বোঝেন কেমন। তারপরে তো ভাগ্যটা ভালো, কাশ্মীর বাবা আমার এই ঘরগুলা ক্লিন করে দিচ্ছে। এই একটা কাজ সে আমাকে অনেক উপকার করছে, প্লাস জুতাগুলো পরিষ্কার করছে। তো পুরুষ মানুষ যাই করুক না কেন, যতটুকুই করুক না কেন, এটি আলহামদুলিল্লাহ। তো এখন সে গোসল করতেছে, গোসল করে যাবে ছেলের রেজাল্ট কাটানতে। ও আমরা বাসায় ছিলাম না, ও যায় নাই, তো কালকে বন্ধ গেছে, তো আজকে যাবে ছেলের রেজাল্ট কাটাতে, প্লাস বাজারে কিছু টুকিটাকি কেনাকাটা আছে, ওগুলো নিয়ে আসবে। তো এর ভিতরে আমিও ভেসে বাড়িলে আমি গোসল করে ফেলবো। তো আর এত কথা না বলে কাজগুলো এই ফ্রেশটা হয়ে নেই, হয়ে রান্নাতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখতে থাকেন, সঙ্গেই থাকেন। তো বন্ধুরা, রান্নাটা শুরু করে দিয়েছি গোসল করে বের হয়ে। প্রথমে ভাতটা বসাই দিয়ে তারপরে ফ্রেশ হলাম। ফ্রেশ মানে গোসল তো করছি আর কি, হাতে পায়ে লোশন দিলাম, মুখে একটু ই লাগাইলাম। জানি এগুলো করতে একটু সময় লাগবে, এর ভিতর ভাতটা হয়ে যাবে। তো এই জন্য আর কি ভাতটা আগেই বসাই দিয়ে রয়েছি গোসলখানা থেকে বের হয়ে। এখন হলো গিয়ে শুধু চিংড়ি মাছের বোনাটা এটা করে নেব। তো বন্ধুরা, পেস্ট একটু বাদামি কালার করে তারপরে যে হলুদ, মরিচ, ধনিয়ার ফাঁকে দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নেব। হলুদ মরিচ বলতে একটু মরিচের ফাঁকি দিচ্ছি, কারণ এই যে এখানে মরিচটা, কাঁচা মরিচটা দিব, যার কারণে মরিচের ফাঁকিটা অল্প একটু দিচ্ছি। তো বন্ধুরা, এই যে রান্না বান্না করে বসে আছি, পাকঘর টাকঘর ক্লিন করে। আর এর ভিতরেও আসছে হলো গিয়ে এই পিক আপ দিয়ে মাল নিয়ে আসছে, ওই যে টিসিবির মাল না কি বলে, তো ওইখান থেকে মাল নিয়ে আসলাম। এই 4 কেজি আটা আর হলো গিয়ে কি জানি 3 কেজি, 3 লিটার তেল, 700 টাকা নিচ্ছে। তো 1000 টাকা প্যাকেজ হলো গিয়ে একটা গোসলের সাবান, 1 কেজি পাউডার, আর হলো একটা এই 1 কেজি পোলাওর চাউল, 3 লিটার তেল আর 4 কেজি আটা, 1000 টাকা। তো 1000 টাকা আমি বললাম কাশ্মীর বাবার, তাহলে এত কিছু না নিয়ে শুধু জিজ্ঞাসা করো তেল আর এই আটায় কত আসে? তো বলতেছে 400, এই 700 টাকা আসে। তো তো বলতো কাশিফের বাবা বলতো তাহলে এটাই নেই, বললাম নেও। তো ওইটা নিয়ে আসলাম, রান্না বান্না শেষ করে ওইটা ওইখান থেকে সামনে, আমার বাড়ির সামনে থেকে নিয়ে আসলাম। তো রান্না বান্না তাড়াহুড়ো করে করলাম, কাশিফের বাবা গেছে একটু যাবে বাড্ডায়, এই জন্য। তো যাই হোক, কাশিফের বাবা না খাইয়ে চলে গেছে। আমারে বইলা গেছে যে তুমি পরে যাইও, আমি আগে ওই কাজগুলো করে তারপর যখন আমি উত্তরার উদ্দেশ্যে রওনা দিব তখন তোমারে ফোন দিব, তুমি এখান থেকে রওনা দিও। তো বললাম ভাত খাইবা না? কয় না। কেন? কয় উত্তরা যাবো, ওই যে বিএফসিতে খাবে, সে ভাত খাবে না। তো এই লোক কথা। তো যাই হোক, রান্নাগুলো তো শেয়ার করা হয় নাই। তো চলেন আজকে কি রান্না করলাম আর কালকের কি আছে সব কিছু মিলিয়ে আজকের দিনটা আমার এগুলা দিয়েই কাটাবো। তো সব কিছু শেয়ার করি, চলেন। উফ, তো এখানে এই যে টিসিবির মালটা যে নিচ্ছি, এটা এখন বাড়ি বাড়ি নিয়ে আসে আর কি। এখানে 3 লিটার তেল আছে, আর এখানে 4 কেজি আটা আছে। এই আটাটা না খাইতে ভালো লাগে, এটি সরকারি মাল তো এই জন্য। আর এখানে হলো কি, এই যে একবার চাউলের ভাত রাঁধছি, শুধু ভাত বেশি হয় যার কারণে বেশি রান্না করি না, ছেলেমেয়েরা ওইভাবে খাইতেও চায় না। এখানে এই যে কালকের সিমের তরকারি আছে, ওই পড়িস না, লাউয়ের তরকারি আছে। তারপরে এই যে চিংড়ি বোনা করছি, যে এই যে চিংড়ি মাছ বোনা। তো এখানে শুটকি বোনা আছে কতটুক। আর এখানে সকালে যে বাসি বা এই পানি ভাত দিয়ে খিচুড়ি রান্না করছিলাম, এত মজা হয়েছে রে বলার মতন না, মনে হয় কি বিয়ে বাড়ির খিচুড়ি খাচ্ছি। তো যাই হোক, এখন আমি অল্প কটা খাইয়া একটু শুয়ে থাকবো। তো যদিও আমি বাইর হই তাহলে দেখা যাচ্ছে 3টা, 3:30টার দিকে বাইর হইব। তো বন্ধুরা, সব কিছু মিলিয়ে আমার আজকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই এখনও যদি কমেন্ট করে না থাকেন প্লিজ কমেন্টে আপনাদের মতামতটা জানিয়ে দিবেন। আর সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখার জন্য। সবার কাছে বলতে যারা নতুন তাদের কাছে। আর হলো গিয়ে এখনও যদি একটা লাইক না দিয়ে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের মতন এই পর্যন্তই। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই চলে আসবো আপনাদের মাঝে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই। খাওয়া দাওয়া করবো, শুয়ে থাকবো, রিল্যাক্সে কয়টা খাই, ঠিক আছে? লাইট ধরালাম, এতক্ষণ লাইট ধরালাম, অন্ধকার লাগতেছে। আজকে প্রচুর কাজ করছি, আজকে নাই 3 দিন ধরেই করতেছি। কারণ হলো ওই যে বৃষ্টি মা নাই জানেনই তো, তা দুজনের কাছে একা করতে হয়। শুধু খালি এই কাজের মধ্যে কাজ হয় না, ঘর মোছাটা। ঘরটা কাশিফের বাবা সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়ে কালকে আমি দিচ্ছি, আজকে কাশিফের বাবা দিচ্ছে। আর কাপড় দেখবেন কত জমছে, সব কিছু করে সব কিছু সম্ভব হয় না। এই যে কাপড় জমছে, এখানে কাপড় জমছে বলতে কি একটা বিছনার চাদর আছে, এই জন্য বেশি মনে হইতাছে। তো বিছনার চাদর, বালিশের কভার, কোল বালিশের কভার, দুইটা বালিশের কভার, দুইটা কোল বালিশের কভার, তো অনেক তো দেখাই যাবে। তো যাই হোক, ভালো থাকেন সবাই।